হাদিসের মধ্যে আছে, জাহান্নামীরা কষ্ট সহ্য করার পরে যখন তারা খুব কষ্ট সহ্য করবে, আর পারে না, তখন আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে, ইয়া আল্লাহ, ইয়া মালিক, ইয়া রব, এমন করে করে জাহান্নামের মধ্যে তারা ডাকবে। আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দিবেন না। নেক হলে আল্লাহ তাআলা সব কাজ সহজ করে দিবেন। আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হইলে আল্লাহ তাআলা সব কিছু সহজ করবেন। আর যদি নাফরমান হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের সব কিছু কঠোর কঠোর করে দিবেন। দুনিয়াও কঠোর, আখিরাতও কঠোর, যে কঠোরের কোনো শেষ নাই। আল্লাহ তাআলা এখন দুনিয়াতে থাকা অবস্থায় একবার ডাক দিলে আল্লাহ তাআলা 70 বারের অধিক আমাদের ডাক শোনে, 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 আর বলে, গোলাম কেন ডাকো, কেন ডাকো, তুমি ডাকো আমাকে, তুমি যা চাও আমি আল্লাহ সব পূরণ করে দেব। কিন্তু কবরে চলে গেলে, চক্ষু বন্ধ হয়ে গেলে, হায়াত শেষ হয়ে গেলে হাজার বারও যদি আমরা ডাকি, ওই সুযোগ যদি আমরা পাই, তাহলে ওই ডাক আল্লাহ তাআলা একবারও শুনবে না। হাদিসের মধ্যে আছে, জাহান্নামীরা কষ্ট সহ্য করার পরে যখন তারা খুব কষ্ট সহ্য করবে, আর পারে না, তখন আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে, ইয়া আল্লাহ, ইয়া মালিক, ইয়া রব, এমন করে করে জাহান্নামের মধ্যে তারা ডাকবে। আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দিবেন না। ডাকতে ডাকতে 50,000 বছর পার হয়ে যাবে জাহান্নামের মধ্যে। ডাকতে ডাকতে তাদের গলা চিরে রক্ত বাহির হবে, তারপরেও আল্লাহ তাআলা তাদের ডাক শুনবেন না। কারণ দুনিয়াতে ডাকনি, আখিরাতে ডেকে কোনো লাভ নাই। আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, আখিরাতের ক্ষেত, আখিরাতের ফসল ফলানোর জায়গা হলো দুনিয়া। দুনিয়াটাই তো শেষ করে এসেছো, এখন আখিরাতে এসে কেন ডাকো তুমি? আখিরাতে ডাকার কোনো প্রশ্ন আছে? কোনো কাজ আছে কোন? কবরের মধ্যে শুয়ে থেকে যদি 100 খতম কোরআনও তেলাওয়াত করেন, আপনার একটা সওয়াব হবে? কথা কন না কেন? সওয়াব হবে ভাই? সওয়াব হবে না। দুনিয়াতে থেকে আপনি ইবাদত করেন, দুনিয়াতে থেকে চক্ষু বন্ধ হওয়ার আগে আপনি পরিবর্তন হন, তাহলে যে এই ইবাদত খুবই গ্রহণ হবে, খুবই আল্লাহর কাছে পছন্দনীয় হবে। এজন্য আমার প্রিয় যুবক ভাইয়েরা, আপনাদের কাজ হবে এখন থেকে আপনাদের ইবাদত শুরু করা। যখন আপনাদের বয়স বেড়ে যাবে আর ইবাদতে আপনাদের মন লাগবে না। এখন থেকে যদি আপনি প্র্যাকটিস করেন, ইবাদত করেন, সন্তানকে যখন 7 বছর হয়, মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়াহুম আবনাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যায়, কয় বছর? 7 বছর হয়ে যায়, তখন সন্তানকে নামাজের কথা বলো, নামাজ পড়তে বলো, মসজিদে তুমি নিজে হাত ধরে আনো। তুমি বাবাই তো নামাজ পড়ো না, সন্তানকে কি আনবা?
তুমি বাবাই তো নামাজি না, সন্তানকে কি মসজিদে আনবা? 7 বছর বয়স যখন তোমার সন্তানের হয়, তখন তুমি সন্তানকে নামাজের জন্য তাকিদ দাও। যখন সন্তান 7, 8, 9, 10 পার হয়ে যাবে, 10 বছরে পড়বে, শেষে চলে আসবে, তখন সন্তানকে পিটায় পিটায় নামাজ পড়াও। যদি সন্তান 7 বছরে বলার পরে নামাজ না পড়ে। কি কোন ইবাদতে, কোন কাজে আল্লাহ তাআলা পিটনি দিতে নিষেধ করেছে, কিন্তু ইবাদতের জন্য সন্তানকে পিটাইতে বলেছে। কারণ কি? সন্তান নেক হইলে আপনি বাবা ধন্য, সন্তান ভালো হইলে আপনি বাবা ধন্য। দেখেননি আপনারা?